আজ হলো ১ লা জানুয়ারী ২০২৬, কল্পতরু উৎসবের আয়োজন করা হয়েছে ৫১ কালীবাড়ি। তো ঠান্ডা লেগেছে, একটু ভয়েস ওভার একটু এদিক ওদিক হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দিও। এই ৫১ কালীবাড়ির প্রতিষ্ঠাতা হলেন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী। বিগত ৪ বছর ধরে এই মন্দিরের সাথে আমরা যুক্ত আছি।
তো নিনজা ব্লেড আসছে এখন, জানি না কখন কোথায় আসবে। ও আর আমি একসাথে ঢুকবো আজকে। বললো তো পুষ্পভবনের সামনে দাঁড়াতে 5 মিনিট আসছে, তো দুইজন মিলে একসাথেই ঢুকবো। ওই যে আসছে চোদ্দা। আরে হিরো উঠতে উঠতে আসছে তো, উঠতে উঠতে আসছে তো ভাই। আজকে থেকে ডেলি ব্লগ দেবো। হ্যাঁ, 1 তারিখ না আজকে শুরু করে দেবো আজকে থেকে, ওই মিনি ব্লগগুলো, মানে ফেস দেখিয়ে দেখিয়ে। গেমিংয়ে তো ফেস যাচ্ছে না কেন যদি ভাবলাম বলতো, অনেক টাকা না ভাই, একটা কম্পিউটার দেখ 70-80 হাজার টাকা, সেখানে যদি বেড়ে গিয়ে 1 লাখ টাকা হয়ে যায়, গায়ে লাগে না।
৫১ কালীবাড়িতে মা দক্ষিণা কালীকে ঘিরে আছে ৫১টা সতীপীঠ। ৫১ কালীবাড়ির মা দক্ষিণা কালী খুবই জাগ্রত, মন থেকে কিছু চাইলে মা তা পূরণ করে। তোমরাও একদিন সময় করে আসো, ঘুরে যাও, দেখে যাও কেমন মন্দির, তোমরাও আসতে পারো। আমি কিছু মুহূর্ত এই কল্পতরু অনুষ্ঠানের আপলোড করলাম। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ইউটিউব থেকে দেখো আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। চলো ভিডিওটা দেখা যাক পুরোটা।
ভাই মুখ ভোলেনি এই অনেক। নাম দেখবেন কে কে আছে।
আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই বছরটা সবার ভালো কাটুক। সবাই সবাইকে সাপোর্ট করো, সাথে থাকো।
কি আছে কালকে অ্যাড করে দেবো, ইনস্টাতে দেখে নিবি। তো নাটিয়া খেলার পাত্তা দেবে না। ওই যে স্যার, চ একটু সামনে দিয়ে দেখে আসি। ভালো আছো? খুব সুন্দর, বিশাল ব্যাপার। না এখন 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 না, এখন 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 পায়ে লাগতে হবে।
পায়ে লাগো, পায়ে তুই তো আরো বয়স্ক হয়ে যাচ্ছিস।
এখন তো
চুল দাড়িটা শেভ করার সময় দিবা স্যার, একদিন একদিন ফটো ফটো তুলবে।
ভাবলাম কিন্তু যার পর একটু ভদ্র হবি।
দেখেছো?
এই শুনলাম তো বলছে ওই সে 22 হাজার ঘুমাই পড়ে আজকে।
যেসব মানুষরা নতুন বছর আর সুস্থতায় কাটে,
আজকে এইবার ইয়েলো দিয়েছে, ভালো লাগছে এইবার একটু।
যা কি সামনে ভিডিও করবে যা।
না না, পরে গিয়ে দেখা করবো, এখানে করে নি
গুণী মানুষরা রয়েছেন, সম্মানীয় মানুষরা রয়েছেন, আপনাদের প্রত্যেককে আমার নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। প্রথমেই বলি যে আমার কাছে ফোনটা আসে শিল্পীর সাথে আমি কাজ করেছি। প্রথমেই বলি যে আমার কাছে ফোনটা আসে শিল্পীর সাথে আমি কাজ করেছি। এই ক বছরে কিন্তু শিল্পী আমাকে বেশ কয়েকবার ফোন করেছে বিভিন্ন কারণে, তাই তো?
ভাই, দেখে
সবই মার, মার ঈশ্বরের নামে ডাকবো।
এই জন্য বলে।
অনেক দিন পর দেখলাম ভাই জিনিসটা।
অনেক দিন কোথায়, 3 মাসই তো হলো তোর।
না, আমার মনে হচ্ছে 3 বছর হয়ে গেছে।
আমার হলো না 1 বছর পাক্কা, তোর তো 3। ওই পেছনে বলছিলি সুইমিং পুল বানিয়েছে, চল ঘুরে আসি, মাঠে দেখতে আসবো।
হ্যাঁ, ওই যে স্যার যেখানে স্টেজ করেছে ওই স্টেজের পিছনে
পেছনটাতে বানানো হয়ে গেছে, চল চল চল।
সেই হবে ভাই, সেই হবে।
বলে গরমের জন্য। আরে এই তুই চলে আয় এদিকে, আলুর দাম দিয়ে এখানে দাঁড়ায় থাকবে। হ্যাঁ, আগের লোক এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
তাহলে আবার আসছে বছর, বছরে বছরে একবার করে দর্শন দিতে হবে। হ্যাঁ,
আসবো, সেটাতে তো ওইরকম ভাবে আসবো না, এবার একদম ফ্রেশ আসবো, সেদিন কথাবার্তা একটু বলে স্যার কেমন আছে বলো।
হুম হুম, গুছিয়ে গুছিয়ে আসবো।